হ্যাঁ, কিছু স্বপ্ন তো অবশ্যই এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে সৌভাগ্য আসবে। আসলে আল্লাহ তাআলা বান্দাকে স্বপ্ন দেখিয়ে থাকেন হাদিয়া স্বরূপ। যদিও বান্দার জন্য কখনোই তার ভবিষ্যৎ জানা সম্ভব নয়, কিন্তু আল্লাহ তাআলা ওহির মতো করে বান্দাকে ভবিষ্যতের সুসংবাদ বা সতর্কবার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর স্বপ্ন কিন্তু প্রত্যেক মানুষই দেখে এবং আল্লাহর দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য। সুতরাং বান্দার বুঝতে হবে, প্রত্যেকটা মানুষের জানা দরকার কোন স্বপ্ন আমার জন্য সৌভাগ্যের, কোন স্বপ্ন সতর্কবার্তা। তো প্রশ্নের ভিত্তিতে এমনও কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে সৌভাগ্য আসবে। তো সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ বিভিন্ন ক্লাস করতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন, সুসংবাদের স্বপ্ন, এই স্বপ্নগুলো নিয়ে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সৌভাগ্যের অনেক স্বপ্নের কথাই উল্লেখ করেছেন। তার মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ স্বপ্ন দেখলো, যে সাদা রঙের মেঘ স্বপ্ন দেখলো, আকাশে সাদা রঙের মেঘ আছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বড়ই সৌভাগ্যের বার্তা। সে ইলম লাভ করতে পারবে, জ্ঞান লাভ করতে পারবে, জ্ঞানীগুণী হতে পারবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ তার মাথার উপর থেকে সরে যাচ্ছে, তার মাথার উপরে মেঘ ছিল অথবা তার সামনে মেঘ ছিল, মেঘ অন্ধকার করেছিল, হঠাৎ করে আলোকিত হয়ে গিয়েছে, মেঘ চলে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাওয়ার আলামত, সৌভাগ্যের আলামত, এবং আপনি কোনো আল্লাহওয়ালা ব্যক্তির সান্নিধ্য লাভ করবেন, আল্লাহওয়ালা ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হবে ইনশাআল্লাহ, এবং আপনার মনের আশাও পূরণ হতে যাচ্ছে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ মাটিতে চলে এসেছে, বাতাসের মাধ্যমে অথবা যে কোনো ভাবে মেঘ নিচে চলে এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর ওলি হওয়ার আলামত। আপনি তাকওয়া লাভ করবেন, বুজুর্গি লাভ করবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ তার মাথার উপরে ছায়া দিচ্ছে, রৌদ্র থেকে, বৃষ্টি থেকে অথবা যে কোনো বিষয়ে তার মেঘ মাথার উপরে ছায়া দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত, কল্যাণময় জীবন সে লাভ করতে পারবে। সাথে সাথে প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘের সাথে সাথে বৃষ্টি হচ্ছে, মেঘ দেখলো এবং মেঘ থেকে বৃষ্টি হতে দেখলো, বুঝতে হবে তার জীবনে রহমত এবং বারাকা আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে রহমত দান করবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানি সে পান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে রহমত তো লাভ করবে আল্লাহর পক্ষ থেকে, সাথে সাথে সে নেকি লাভ করবে, অর্থাৎ ভালো ভালো কাজ করতে পারবে, নেকের কাজ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে কোনো ব্যক্তি মেঘ দেখলে এই স্বপ্নের মোট আটটি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। তিনি কিন্তু বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে মেঘ দেখার মোট আটটি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো আপনি তাকওয়া অর্জন করবেন, পরহেজগারি লাভ করতে পারবেন। আরেকটি হলো আপনি জ্ঞানীগুণী হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ক্ষমতা লাভ করবেন, নেতৃত্ব লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে আল্লাহ তাআলা রহমত দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি কোনো আযাব গজবের আলামত, বিশেষভাবে মেঘে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে দেখলে এটি আযাব গজবের আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো কোনো বিপদ আপদ দুঃখ দুর্দশা জীবনে আসতে পারে। তেমনি স্বপ্নে যে সৌভাগ্যের আরো কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ময়ূর পাখি দেখে, ময়ূর পাখি স্বপ্ন দেখা, এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত। কোনো অবিবাহিত ব্যক্তি দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বিবাহিত ব্যক্তি দেখলে বুঝতে হবে স্ত্রীর পক্ষ থেকে সে হয়তো কোনো অর্থ সম্পদ লাভ করবে এবং জীবনে সুখ শান্তি আসবে, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ময়ূর পাখি সে মেরে ফেলেছে, তাহলে বুঝতে হবে সে কুমারী নারীকে বিবাহ করবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে কুমার পুরুষকে বিবাহ করবে, অর্থাৎ উত্তম জীবন সঙ্গী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর ময়ূর পাখির বাচ্চা স্বপ্ন দেখলে, বাচ্চা ধরতে দেখলে অথবা যে কোনোভাবে ময়ূর পাখির বাচ্চা দেখা অথবা ময়ূর পাখির ডিম দেখা, এটি সন্তান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ, এবং সে কন্যা সন্তান হবে, অর্থাৎ কন্যা সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসুর ডাল খেতে দেখে, মসুরের ডাল স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে, মিষ্টি দেখলো, মিষ্টি খেতে দেখলো, মিষ্টি কিনতে দেখলো, কেউ তাকে মিষ্টি দিয়েছে, এই মিষ্টি স্বপ্ন দেখা, এটি বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং খুশির আলামত, আপনি হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবেন। আর বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখলে হালাল জীবন জীবিকা অর্জন হবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনি বিশেষভাবে স্বপ্নে মিষ্টি খেতে দেখলে এটি আপনি মুনাফা লাভ করবেন, জীবনে আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাদা রঙের মিষ্টি দেখে, বুঝতে হবে আপনার জন্য এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে। হ্যাঁ, কেউ হলুদ রঙের মিষ্টি দেখলে এটি অসুস্থ হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তা।
আর তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মধু খাচ্ছে, মধু স্বপ্নে দেখা, এই মধু খাওয়া, মধু ক্রয় করা, মধু কোথাও থেকে পেতে দেখা, এই স্বপ্নটি বড়ই সৌভাগ্যের বিষয়, জ্ঞানীগুণী হওয়ার আলামত, ইলম অর্জন করতে পারবেন, সাথে সাথে হালাল জীবন জীবিকা লাভ করবেন, হালাল অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে, সেটা হালাল হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে মধু দেখে, অনেক মধু স্বপ্নে দেখলো, বুঝতে হবে সে অনেক টাকা পয়সা অর্জন করতে পারবে এবং অনেক জ্ঞান অর্জন করতে পারবে। এবং স্বপ্নে মধু খেতে দেখলে এর আরেকটি ব্যাখ্যা হলো আপনি নিজে হয়তো আলেম হতে পারবেন, অথবা আপনার কোনো সন্তান ইনশাআল্লাহ আলেম হতে পারবে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজে মধু তো খাচ্ছে, সাথে সাথে অন্য মানুষকেও মধু দিচ্ছে, অন্যান্য মানুষও তার থেকে মধু নিয়ে খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার জ্ঞান দ্বারা, আপনার অর্থ সম্পদ দ্বারা অন্য মানুষগুলো উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের টাক মাথা দেখে, যে নিজের টাক মাথায় চুল গজাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কিছু কিছু সম্পদ লাভ করতে পারবেন। কিন্তু যদি নিজের চুল একেবারে টাক পড়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার ব্যাপক ধন সম্পদ লাভ হবে, প্রচুর অর্থ সম্পদ লাভ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথা দেখে, হয়তো গরুর মাথা স্বপ্ন দেখলো, গরুর মাথার গোশত খাচ্ছে, গরুর মাথা কিনছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক প্রশংসা লাভ করবেন, ভালো ভালো কাজ করতে পারবেন, যার কারণে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছর আপনি ব্যাপক উন্নতি করতে পারবেন, অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের নিজের মাথা অনেক বড় দেখে, বাস্তবে তার মাথা যেমন তার চেয়ে অনেক বড় মাথা দেখলো, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর নিজের হাতে যদি কেউ কাটা মাথা দেখে, যে কোনো প্রাণীর মাথা, কাটা মাথা তার হাতে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে নিজের মাথায়, নিজের মাথা হাতির মাথার মতো দেখলো, যে তার মাথায় সুর আছে হাতির মাথার মতো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার রাজত্ব লাভের আলামত, সে বড় কোনো পদাধিকারী হতে পারবে, সরকার প্রধান অথবা এমপি মন্ত্রী হওয়ার আলামত, অর্থাৎ বড় কোনো নেতা হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মাটি দেখে, এই মাটি স্বপ্ন দেখাও কিন্তু সৌভাগ্যের বার্তা, আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন এবং মানুষের ভালোবাসা তাকে দান করবেন। বিশেষভাবে যদি কেউ দেখে যে মাটি এক জায়গায় জড়ো করছে, গুছাচ্ছে, বুঝতে হবে সে ব্যাপক ধন সম্পদ লাভ হবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ।